আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো পেঁয়াজকলি বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝাল। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। নিয়েছি এখানে ট্যাংরা মাছ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি রসুন বাটা, একটুখানি তেল দিলাম, দিয়ে মাখিয়ে নেব। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এরকমভাবে দিয়ে দেবো মাছগুলো, দিয়ে উল্টে দেব। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি, বড়িটা একটু লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসঙ্গে, দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিলাম একটুখানি জল যাতে নিচে না পুড়ে যায়। দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে সবগুলো ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দিলাম পেঁয়াজ কলিটা আর বড়িটা, যে বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পর আমার পেঁয়াজ কলিটার বড়িটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। বাড়িতে এরকমভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।